জেলে কে কি করবে এটাই কুণালবাবুর থেকে ভালো তো কেউ বলতে পারবে না। জেল থেকে যখন ওনাকে বের করে গাড়িতে নিয়ে যাওয়া হতো আর পুলিশ ওই ড্রাম পেটাতো, তখন উনি বলার চেষ্টা করেছিলেন যে সারদার দুর্নীতিতে ওই সুদীপ্ত সেন, কুণালবাবু আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বসালেই নাকি বোঝা যাবে কে টাকা পয়সা চুরি করেছে আর কে গরিব মানুষের টাকা ফেরত পাবে। সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কুণাল ঘোষ বলেছিলেন। ফলে যিনি এইসব কথা বলার পর আবার মমতা ব্যানার্জির ছবি নিয়ে প্রেস মিট করেন, তাকে নিয়ে খুব বাড়তি কথা বলার প্রয়োজন নেই।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে অভয়ার পরিবার, বাবা মা, তারপর থেকেই এই বেলাগাম আক্রমণ পরিবারকে। কি মনে হয় সেই কারণেই কি মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন?
আক্রমণ তো প্রথম থেকে ছিল, আক্রমণ প্রথম থেকে ছিল বলেই তো পুলিশ কর্তা বাড়িতে গিয়ে টাকার অফার করেছিলেন। আক্রমণ প্রথম থেকে ছিল বলে প্রথম দিন থেকে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী দোষীদের আড়াল করার চেষ্টা করেছিলেন। আক্রমণ প্রথম দিন থেকে ছিল বলে হাসপাতাল ভাঙচুর হয়ে গেল। কোন দিন সভ্য সমাজে কোনো মানুষ শুনেছে যে তথ্য প্রমাণ লোপাট করতে গিয়ে হাসপাতাল ভাঙচুর করে দিতে হয়? প্রথম দিন থেকেই আক্রমণ ছিল। এখন আক্রমণ আরও দাঁতনখ বেরিয়েছে, কারণ সিবিআইকে সেটিং করে তো মোটামুটি একটা জায়গায় তিলোত্তমার তদন্তটাকে একটা স্থিতাবস্থায় দাঁড় করিয়ে দিয়েছেন, কিন্তু সাধারণ মানুষের রাগটাকে আর তৃণমূল আটকে রাখতে পারছে না বলে, কন্ট্রোল করতে পারছে না বলে এই দাঁতনখ বের করে আক্রমণটা বেরিয়ে এসছে। এটা আসলে ওদের মনের ভেতরের ভয়। আন্দোলন আরও জোরদার হলে, কোর্ট আরও কিছু ফাইন্ডিংস বার করলে যে আরও বড় মাতব্বরেরা জেলে চলে যেতে পারে, সঞ্জয় রায়ের পাশাপাশি এই ভয়টা থেকে দাঁতনখ বের করে আক্রমণ হচ্ছে।
রাজ্য সরকার অনুমতি দিয়েছে সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া শুরুর জন্য।
কবে দিল? যখন সিবিআই তদন্ত চলছিল সেই সময় টালা থানার ওসি বা এই আরজিকরের যিনি মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, তাদের বিরুদ্ধে তদন্তের পারমিশন দেওয়া হয়নি। তাহলে ওই লড়াই আন্দোলন, ওই রাস্তার লড়াই, ওই রাত দখল আসলে চাপ তৈরি করেছে যে এই সরকারি আধিকারিকের বিরুদ্ধে তদন্তের অনুমতির জন্য। তদন্তটা যদি ঠিকমতো হয়, সিবিআই গত সারদা, নারদা, রোজভ্যালি ইত্যাদি নিয়োগ দুর্নীতিতে যা করেছে খুব ভরসা রাখা যাচ্ছে না, কিন্তু তদন্ত যদি ঠিকমতো হয়, শুধু সন্দীপ ঘোষ কেন, ওই গোটা বটগাছটায় যত রকম পাতা ফুল ফল আছে সবাইকে হচ্ছে মাটিতে নেমে এসে এই দুর্নীতির দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজনীতি করছে মানে অভয়ার বাবা মা, আর অন্যদিকে ফিরহাদ হাকিম বলছেন আবার এখতিয়ার বুঝে কথা বলতে। মানে এখন কে কতটুকু কথা বলবে সেটাও কি শাসক দলের নেতারা ঠিক করে দেবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মহিলাদের সম্পর্কে কি ধারণা, এটা লোকসভা নির্বাচনের সময় দীপ্সিতার বিরুদ্ধে যে ধরনের শব্দ চয়ন উনি করেছিলেন, যে ধরনের শব্দ ব্যবহার করেছিলেন, তাতেই বোঝা গেছিল যে আরএসএসের পাঠশালা থেকেই অন্য তৃণমূলের নেতাদের মতো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও বেরিয়েছে। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এই কল্যাণবাবু বলুন কি ববিবাবু বলুন ইত্যাদিরা তো আস্তে আস্তে BJP র মাটি তৈরি করছেন এখানে। ওই যে কথা বলার এখতিয়ারের কথা হচ্ছিল, ববি হাকিম জেনে বুঝে এমন একটা কথা মিডিয়াতে বলেছেন যাতে করে BJP আরও ফুলে ফেপে বেড়ে উঠতে পারে। কয়েকদিন আগে বলেছিলেন সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে, কোনো প্রয়োজন ছিল না বলার, বলেছেন আসলে উল্টো দিকের লোক BJP, তার যাতে সুবিধে হতে পারে। ফলে ওদের সুবিধে হচ্ছে না, ওদের ছকে পড়ছে না, এরকম কিছু একটা বাইরে গেলেই ওরা এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলবেন। যে লড়াইয়ে নেমে তিলোত্তমার পরিবার সহ লাখো লাখো মানুষ ওই নেতাদেরই ওই মন্ত্রিত্বের চেয়ারে বসে থাকা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের ওই চেয়ারে বসে থাকার এখতিয়ার আছে কিনা, এটাই তো এখন পশ্চিমবাংলায় প্রশ্ন।
আচ্ছা, অভয়ের বাবা মা কিন্তু এটাও বলছেন যে বৃন্দা গ্রোভারকেও তারা আইন শেখাবে। বৃন্দা গ্রোভারের ভূমিকা নিয়েও কিন্তু তাদের প্রশ্ন, তিনিও কোনো কাজ
কাজের ক্ষেত্রে কি গাফিলতি ইত্যাদি হয়েছিল সেটা
সিবিআইয়ের সঙ্গে বোঝাপড়া করে সঞ্জয়কেই তারা সামনে দাঁড় করিয়ে দিতে চাইছিল এমনটা বলছে। আর সিবিআই তো কোনো কাজ করেনি এটাও বলছে এই অভয়ের বাবা।
সিবিআই কোনো কাজ করেনি তো চোখের সামনে দেখা যাচ্ছে। সিবিআই যদি কাজ করতো তাহলে ফরেন্সিক ল্যাবরেটরি ইত্যাদি থেকে পাওয়া যে তথ্য প্রমাণের খবর আমরা মিডিয়াতে দেখলাম, যে বৃহত্তর কেলেঙ্কারির কথা সিবিআই কোর্টে বলল, সেই বৃহত্তর কেলেঙ্কারি ষড়যন্ত্র প্রমাণ হলো কোথায়?
তাহলে আপনারা যে সেটিংয়ের কথা বলছেন সেটা শুধু সিবিআই বা রাজ্য সরকারের মধ্যে হয়েছে এমনটা নয়, সেখানে অভয়ার যে আইনজীবী যিনি বৃন্দা গ্রোভার, তিনিও মানে একেবারে বিনামূল্যে লড়ছিলেন মামলা, তিনিও তার মানে যুক্ত থাকতে পারেন। কারণ অভয়ের বাবা মা তো বিস্ফোরক অভিযোগ করছেন যে সব মানে আমাদের কাছে প্রমাণ নেই, কিন্তু আমরা যেটা বুঝতে পেরেছি যে সিবিআইয়ের সঙ্গে মিলে তারা কিন্তু সঞ্জয়কেই দাঁড় করিয়ে দিতে চাইছিল।
তৃণমূল আর BJP র সেটিং যে হয়ে গিয়েছে এটা তো আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। রাজীব কুমারের বিরুদ্ধে তদন্ত হিমঘরে চলে গেল, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত হিমঘরে চলে গেল, এই আরজিকরের আবহে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতির একের পর নেতাদের জেল হয়ে গেল। আর তার উল্টো দিকে দিল্লিতে যখন আদানির ইস্যু নিয়ে সংসদ তোলপাড়, তখন আপনি বিরোধী জোটে তৃণমূলকে কোথাও খুঁজে পেলেন না। এই যে রিটার্ন গিফট দেওয়ার পদ্ধতি, আমি শেষ করে নি, এই যে রিটার্ন গিফট দেওয়ার পদ্ধতি, এই পদ্ধতিতে কে কে যুক্ত রয়েছে, তৃণমূল আর BJP যুক্ত রয়েছে চোখের সামনে দেখা যাচ্ছে।
বৃন্দা গ্রোভারের ভূমিকা নিয়ে কি বলবেন?
এর বাইরে ওর পরিবার যদি কাউকে আরও অভিযুক্ত করছেন, সেইটা পরিবারের লোকেদের সাথে কথা বলে জানতে হবে যে কোথায় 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 মনে হয়েছে। কারণ একটা ক্লোজ ডোর কোর্ট চলেছে, কোর্টের ভেতরে আমরা কেউ ছিলাম না, আমরা জানি না সেখানে কার আইনজীবী কোথায় কি কীভাবে বলেছেন, পরিবারের সাথে আইনজীবীর কি কথা হয়েছে সেটা আইনজীবী এবং পরিবার ছাড়া তিন নম্বর কেউ জানে না। ফলে এটা ওনাদের থেকে আরও ভালো করে জানতে হবে যে কোথায় এই যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, একটা উদ্বেগ তৈরি হচ্ছে, এটা কোথায় তৈরি হয়েছিল সেটা তাদের থেকে জানতে হবে। কিন্তু সিবিআই আর রাজ্য পুলিশ যে আসলে একই খাবার সাজিয়ে প্লেটে তিলোত্তমার পরিবারকে দিতে চেয়েছিল এবং ওই খাবারটা যে আসল খাবার নয়, এটা তো চোখের সামনে মিডিয়ায় আগস্ট মাস থেকে যারা ক্রমাগত এতদিন এই আন্দোলনের খবরাখবর দেখিয়েছেন, দোষীদের অভিযুক্তদের খবরাখবর দেখিয়েছেন, তারা সবাই জানেন।
সঞ্জয় রায় যখন বললেনই যে কোর্ট থেকে বেরোনোর সময় যে আমাকে ফাঁসানো হচ্ছে, বিনীত গোয়েলের নামও পর্যন্ত নিলেন, তো সেই বিনীত গোয়েলকে কোনো প্রশ্ন করা?
না, প্রশ্ন করা হবে না তো।
বিনীত গোয়েল না থাকলে কামদুনির মামলায় তৃণমূল ফেসে যাচ্ছিল। কামদুনির মামলায় বিনীত গোয়েল এসআইটির মাথায় বসে ওই তদন্তটা থেকে তৃণমূলকে বাঁচিয়ে দিলেন, তার পুরস্কার স্বরূপ কলকাতার কমিশনার হয়েছেন। ফলে বাঁচানোর তো মানে প্রশ্ন করার তো কোনো প্রশ্নই নেই। সিবিআই আরও কাকে কাকে প্রশ্ন করতে পারতো সেই নিয়ে তো আইন বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আছে। যে পুলিশ অফিসার ছবি দেখিয়ে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে এক তৃণমূল নেতাকে দেখালেন, পরের দিন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বলল যে না, এ তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়, এ তো জুনিয়র ডাক্তার। সেই পুলিশ অফিসারকে কি সিবিআই জিজ্ঞাসাবাদ করলো যে কার নির্দেশে উনি ওই ছবিটা প্রিন্ট করে এনে প্রেস কনফারেন্স করলেন? করলো না। এই যে করলো না, এতে করে আসলে বোঝা যাচ্ছে যে সিবিআই তৃণমূলের সাথে একজোট হয়ে রয়েছে। এখানে বিনীত গোয়েল, আর তারপরে ওই যে ডিজি রাজীব কুমার, যিনি লাল ডায়েরি লোপাট টোপাট করে তৃণমূলকে বাঁচিয়েছিলেন, এই প্রত্যেকের কিছু স্টেক রয়েছে বলে আজকে এদের বাঁচাতে তৃণমূলের মন্ত্রীদের রাস্তায় নেমে পড়তে হচ্ছে।